বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এটা হচ্ছে কচুর ফুল। সাধারণত আমরা কচুর ফুল বলে থাকি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা এভাবে পরিষ্কার করতে হয়, মাঝখানের অংশটা যে বিচির মতো ওইটা ফেলে দিতে হয়। আর এখন এটা আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন, কিন্তু আমি সাধারণত এইভাবেই কাটে নিই। এই যে বন্ধুরা আমি কেটে নিয়েছি। এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। এখানে সাধারণত একটু লবণ আর একটু হলুদ দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য, নাহলে খুব গলা চুলকাবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নিব বাটির মধ্যে। সাধারণত নিয়েছি এখানে মুসুর ডাল, আপনারা চাইলে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন। এখানে দিচ্ছি চালের গুঁড়া। আপনারা কখনো এই ফুল দিয়ে এরকম রেসিপি করে খেয়েছেন? অবশ্যই আপনারা এভাবে করে খাবেন যেভাবে আমি বানাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ বাটা, লবণ, আর দিতে হবে সামান্য হলুদ গুঁড়া, দেবো একটু জিরার গুঁড়া, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যত ঝাল দেবেন তত কিন্তু ভালো লাগবে আর গলা চুলকাবে না। অনবরত নেড়ে নিয়েছি আর এটা শক্ত একটা ডোয়ের মতো হয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, সে তেলের মধ্যে এখন আমি বড়া শেপে করে নিচ্ছি। এখন আমি এভাবে পাশারটা দিয়ে দিব। বন্ধুরা এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, আপনারা খেয়ে খা দেখবেন। এই যে আমার বানানো হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে, মুচমুচেও হয়েছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।